হাঁটু ব্যথাটি আসলে কোমর ব্যথা থেকে আসছে নাকি শরীরের অন্য কোথাও থেকে আসছে, নাকি এটার জন্য ওজন দায়ী? এই বিষয়গুলো নিয়ে জানাটা আসলে খুব বেশি জরুরি। বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
ওয়েল, প্রথম হলো যে রুগী যখন আমার কাছে বা আমাদের চেম্বারে আসে তখন আমরা একটা অ্যাসেসমেন্ট করি। এই অ্যাসেসমেন্ট শব্দটা আমি আমার প্রতিটি অনুষ্ঠানেই আমি বলে থাকি, assessment is very important. Assessment কি? Physical assessment. তখন আমরা হাঁটুর অ্যাসেসমেন্ট করার জন্যে আমরা অ্যাসেসমেন্ট টেবিলে নিয়ে রুগীকে বলি শোয়া শুয়ে যেতে, এবং তার যে হাঁটু প্রবলেম ওই হাঁটুকে আমরা এক্সপোজ করি।
হুম হুম হুম
যখনই আমরা এক্সপোজ করি অধিকাংশ রুগী দেখি যে হাঁটু সে শুয়ে আছে কিন্তু তার পা সোজা নাই, হাঁটুর পিছনের অংশ নিচে লাগে না, চোখ ফাঁকা হয়ে বেন্ড হয়ে আছে, বেন্ড হয়ে থাকার জন্যেই ফাঁকা হয়ে আছে।
আচ্ছা। আচ্ছা, একটু বেন্ড হয়ে হুম
তাহলে আমরা কি করব? আমরা ওখানের মেজারমেন্টটা নিয়ে ফেলে আমাদের কাছে গনিওমিটার থাকে, গনিওমিটার দিয়ে আমরা এটা কত ডিগ্রি তার কম আছে, সাধারণত পনেরো, দশ, পাঁচ, পাঁচ ডিগ্রি তো থাকেই কমন, কম সোজা করতে পারে না, তার ব্যথা হবে।
হুম হুম হুম
এরপরে আমরা তার পেটেলার মুভমেন্টটা দেখি, অনেক রোগীরই পেটেলার মুভমেন্ট কম থাকে। এরপরে দেখি এই যে আমরা হাঁটু দেখতে পাচ্ছি, দেখেন এখানে এই যে পেটেলাটাকে আমি বাইরের দিকে দিয়ে এই চাপ দিয়ে দেখলাম ব্যথা। এই যেখানে একটা পেটেলার এখানে একটা স্মুথ এরিয়া আছে, যেটা এখানে কি হয় আর্টি আর্টিকুলেশন করে ফিমারের সাথে। এখানে স্মুথ এরিয়াতে যখনই চাপ দিই ব্যথা, এদিকে চাপ দিলে অনেক সময় ব্যথা, নিচের দিকে কম ব্যথা, উপরের দিকেও কম, বাট এই দুটো খুব কমন।
হুম
তাহলে এখানে আমরা বের করি, এটাকে আমরা বলি কোয়াড্রিসেপস এক্সপানশনে তার প্রবলেম।
আচ্ছা।
এরপরেই চলে যাই আমরা তার lateral ligament and medial ligament. তবে ল্যাটারালি খুব কম কষ্ট হয়, মিডিয়ালি কষ্ট বেশি হয়। দেখেন আল্লাহ সৃষ্টি করছেন এটা মিডিয়ালি কষ্ট বেশি হয় বলে এটা মোটা, এটাকে মোর প্রোটেক্ট করছে।
হুম হুম
ল্যাটারালি কষ্ট কম হয় বলে এটা চিকন, এটাকে অত প্রোটেক্ট করেনি আল্লাহ পাক।
হুম
আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ, সর্বজ্ঞানী, মহান, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। এই জন্যেই এই হাঁটুর অবস্থা এই, উনি এটা ভেবেই জানিয়ে সৃষ্টি করেছেন। এরপরে আমরা দেখব তার মাসেল পাওয়ার কতটুকু। মাসেল পাওয়ার সামনে দেখলাম, পেছনে দেখলাম। এরপরে আমরা বের করব তার কোন দিকে প্রবলেম, ভিতরে বাইরে, বের করে আমরা নোট করে নেব যে তার কোন অংশে প্রবলেম।
হুম
এরপরে আমরা দেখব এখানে তার পেছনের দিকে মাসেল আছে দুইটা, একটা হলো পিছন থেকে উঠে কাপ থেকে উঠে এসে দুই পাশে লাগছে, এটাকে আমরা গ্যাস্ট্রোকনিমিয়াস বলি।
আচ্ছা।
আর একটা এখানে মাসেল আছে, এর পিছনে আর একটা মাসেল আছে, যে মাসেলটা আমাদের জাম্প করতে, লক করতে অনেক সাহায্য করে। এই মাসেলটাকে আমরা দেখব, তার কোথায় ব্যথাটা আছে বের করে ফেলবো, করে এটা টাইট আছে কিনা এবং আগের জায়গায় আছে কিনা, নর্মাল আছে কিনা।
হুম।
তার টাইট তো থাকবেই।
আচ্ছা।
কেন টাইট থাকবে? কারণ এটা তো নিত বেন্ড হয়ে আছে।
হুম।
যখনই বেন্ড হয়ে আছে তাহলে পিছনের মাংসগুলো কি হবে? খাটো হবে।
হুম হুম।
তাহলে এই টাইটনেসটা আমরা দেখে দিলাম। বিশেষ করে লং হেড অফ গ্যাস্ট্রোকনিমিয়াস বেশি টাইট থাকে। অর্থাৎ আপনি যদি পায়ের গোড়ালিকে সামনের দিকে আনেন, হাঁটুকে সোজা করতে দেন, হাঁটু সোজা হচ্ছে না, পায়ের গোড়ালি উপরের দিকে আসছে না, it's tight.
হুম হুম হুম।
তাহলে এই টাইটকে যদি আমরা লম্বা না করতে পারি তাহলে ব্যথা যাবে কেন? কতগুলো ফ্যাক্টর আমরা বলছি দেখেন। একটা হলো রেঞ্জ অফ মুভমেন্টের কথা বলছি, মাসেল পাওয়ারের কথা বলছি, আমরা মাসেল টাইটের কথা বলছি। এখন আমরা মাসেল উইকনেস বা স্ট্রং বা উইক কী আছে?
হুম।
স্ট্রং তো থাকবেই না, কারণ নি সিক। যেহেতু সিক নি, তাহলে তার মাসেলগুলো থাকবে সিক, এবং সেই মাসেলগুলো কী হবে?
হুম।
মাসেলগুলো হবে উইক, অর্থাৎ তার নিকে এরকম সোজা করবে পারে না, উইক।
হুম হুম। আচ্ছা।
নিকে বেন্ড করবে অনেকক্ষণ পারে না, কেন? উইক। তখন আমাকে চিন্তা করতে হবে যে আমরা এটার জন্যে কি করব। আর একটা জিনিস মনে রাখবেন যে এই নিতে নিতে যে ব্যথা হয় বা ব্যথা বেশি বেড়ে যায়, আমাদের বডি ওয়েট যদি এক কেজি বেড়ে যায় নর্মাল থেকে, তাহলে চার গুণ কষ্টই নিতে হয়।
হুম।
অথচ আমরা এটা কেয়ারই করি না, আমরা কখনো এটা কেয়ারই করি না। এই জন্যে নি কেয়ার করা উচিত। আপনি যদি নিকে কেয়ার না করেন, নি আপনাকে কেয়ার করবে না। আপনি রিক্সায় সাধারণত আমরা সাধারণ মানুষ, আমরা বেশি ব্যবহার করি রিক্সা। তো রিক্সাতে গিয়ে বসবো, আমার তো পা বেন্ড হয় না, রিক্সা তো বসতে পারে না, পা লম্বা করে বসতে হবে। রিক্সা এক পা বাঁকা করে এক পা লম্বা করে বসতে হবে, কারণ এটা তো বেন্ড হয় না।
একদমই।
তো সেই জন্যে আমার আপনার প্রথম দিকেই যখনই আমার নিতে এরকম প্রবলেম হয় তখনই আমাদের এটাকে কেয়ার করতে হবে।
ইনস্ট্যান্ট কোনো চিকিৎসকের কাছে যাওয়া জরুরি বা।
ইয়েস।